হারিয়ে যাব
একদিন আমি,
রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো
ক্ষমা করে দিও
তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন। বাঁশি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোনো খবর। বাঁশি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন। বলো হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বল
ক্ষমা করে দিও তোমরা
আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ও ভৈরবের বাবারা, আমি আপনাদের কাছে বলেছিলাম একদিন আমাকে আপনাকে চলে যাওয়াই লাগবে। এমন একটা জায়গায় যাব, মাসে একবার আমার খবর আমার বন্ধু নিবে না। এই যে ফ্রেন্ড লিস্টে আমার মেসেঞ্জারের নামটা আছে, এই মেসেঞ্জারে কেউ একটা মেসেজও দিবে না। এই যে মোবাইলের নাম্বারটা সেভ আছে, এই নাম্বারটা কোনোদিন ভুলেও সার্চ করে দেখবে না। এটাই হলো পৃথিবীর নিয়ম। ও বন্ধুরে, মোবাইলের মধ্যে।